সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো আজকেও আমি ভিডিও নিয়ে আসছি। আর সবাইকে একটু বলে রাখি ভিডিওর আগে যে আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু প্রতিদিন এক পিস দুই পিস আসলেই কিন্তু ভিডিও দিতে পারি না। অনেক সময় কালেকশন আসলে যেই দিন আসে সেই দিনও কিন্তু সেল হয়ে যায়। তো আজকের যে কালেকশনে দুইটা প্রোডাক্ট আসছে, এই দুইটা প্রোডাক্ট নিয়ে কিন্তু আমি রিভিউতে আসছি। এটার বেসিক ইনফরমেশন এবং এটার অনলাইন যে প্রাইসগুলো আমরা নির্ধারণ করেছি সেটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। তো একটু সময় নিয়ে সাথেই থাকবেন। তো আজকে আমি যে ফোনগুলো দেখাবো, দুইটা ফোন হলো, একটা হলো আপনার রেডমি ব্র্যান্ডের ফোন এমআই, আর একটা হলো আপনার ওপো ব্র্যান্ডের ফোন। দুইটাই খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড। বিশেষ করে আমাদের এই ব্র্যান্ডগুলো আমাদের কাছে যখন ইউজড ফোন আসে তখন কিন্তু সেল হয়ে যায় অনেক দ্রুত। তো ফার্স্ট অফ অল আমি যে ফোনটা নিয়ে কথা বলবো সেটা হলো আপনার ওপো ব্র্যান্ডের ফোন, ওপো রেনো 6। এটা 8 জিবি র্যাম, 128 জিবি আপনি রোম পাবেন। এই ফোনটার মধ্যে আপনি ডিসপ্লে ফিঙ্গার থেকে শুরু করে এবং কি ক্যামেরা বলেন, এটা ফ্রন্টে আপনি 48 44 মেগাপিক্সেল, আর ব্যাকে যে ক্যামেরাটা আপনি পাবেন আর 64 মেগাপিক্সেল। একদম দুর্দান্ত একটা ফোন, খুবই চমৎকার একটা ফোন। এই ফোনটার মধ্যে আপনি বক্সে অরিজিনাল চার্জার এবং কি বক্স এই ফোনটা আপনি পেয়ে যাবেন। এই ফোনটা বলতে পারেন আপনার অফিসিয়াল প্রাইস এক সময় আপনার 36,000 টাকা ছিল, এখনও বর্তমান প্রাইস মনে হয় 33,000 34,000 টাকা আছে। তো আমাদের কাছ থেকে যদি আপনি ওপো রেনো 6 এই ফোনটা যদি পারচেস করেন, এটা কিন্তু অফিসিয়াল ফোন, আমাদের কাছ থেকে অনলি 19,500 টাকা পারচেস করতে পারবেন রেনো 6। এই ফোনটা খুবই চমৎকার একটা প্রাইসে দিয়েছে। আর এই ফোনটা কিন্তু একদম ফ্রেশ, একদম ফ্রেশ ফোন, 8 জিবি র্যাম, 128 জিবি। এরপরে আমি আপনাদেরকে যে ফোনটা দেখাবো এটা হলো আপনার Redmi Note 10 Pro। Redmi Note 10 Pro এটা বলতে পারেন viral model. Note 10 Pro, Note 10, Note 10 Pro Max একদম সুপার সেল হয়েছে রেডমি সিরিজের। এই ফোনটারও আপনি বক্স এবং কি এটার অরিজিনাল যে চার্জারটা আছে সেটাও কিন্তু আমাদের এই বক্সের মধ্যে আপনি পেয়ে যাবেন। তো এই ফোনটার মধ্যে আপনি 6 জিবি র্যাম, 128 জিবি আপনি রোম পাবেন। এই ফোনটা একদম ফ্রেশ কন্ডিশন, কারণ আমি আগেই বলে দিই যে ভিডিওর মাধ্যমে আমি যে ফোনগুলোর যে বেসিক কনফিগার অথবা কন্ডিশনগুলোর কথা আমি বলি সেটা কিন্তু আসলে আপনারা সরজমিনে এবং কি আমার শপে ভিজিট করে কিন্তু আপনি দেখতে পাবেন যে আমার কথার সাথে আপনার কাজের মিল আছে। সেক্ষেত্রে আপনারা শপে যখন আসবেন ফোনগুলোতে যদি কোনো ফাটা থাকে, কোনো ডেন্ট থাকে, ট্যাপ থাকে, সেটাও কিন্তু আমি নির্ধারণ করে দিই। হ্যাঁ, ইউজ ফোনে যে হালকা যে কাভারের রেশগুলো থাকে বডিতে, এগুলো প্রত্যেকটা ফোনে টুকটাক থাকে। হ্যাঁ, সেগুলো কিন্তু আপনার প্রত্যেকটা ফোনে টুকটাক থাকবে, বাট ফোনগুলো একদম ফ্রেশ আছে, আনটাচ আছে। তো Redmi Note 10 Pro box সহকারে অরিজিনাল চার্জার সহকারে যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে 17,000 টাকা পারচেস করতে পারবেন। এক সময়কার 28,000 টাকা এই ফোনের প্রাইস ছিল। ফোনটা এখনও ফ্রেশ আছে, আনটাচ আছে। তো ওপো এবং কি রেডমি দুইটা ফোনেই কিন্তু একদম আনটাচ ফ্রেশ কন্ডিশনের ফোন, একটা ডেন্ট ফাটা কিছুই নেই, একদম বক্স অরিজিনাল চার্জার সহকারে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারাই ফোন পারচেস করবেন দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন।
তো আমার ফোনের প্রত্যেকটা ফোন পারচেস করার সময় কিন্তু অনেকে আমাকে মেসেজ করেন। হ্যাঁ, যার জরুরি প্রয়োজন আছে সে দ্রুত আমার সাথে ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে আমার কাছ থেকে বিস্তারিত ডিটেলসগুলো জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।